দক্ষিণী সুপারস্টার থালাপাতি বিজয়ের সিনেমা মানেই জম্পেশ আয়োজনের বাক্স ভর্তি বিনোদন। তার সিনেমা দেখার জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকেন ভক্ত দর্শকেরা। এবার বরাবরের মতো আবারও বাজিমাত করলেন নতুন সিনেমাতে। তার the greatest of all time বা the goat মুক্তি পায় গত পাঁচ সেপ্টেম্বর। বিশ্বের ছ হাজার পর্দায় মুক্তি পেয়েছে সিনেমাটি। ভেঙ্কট প্রভুর নির্মাণে এ সিনেমাটি মুক্তির প্রথম দিনেই বক্স অফিসে বাজিমাত করে। এর আগে মুক্তির প্রথম দিনে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আয় করে তামিল সিনেমা লিও। গত বছর মুক্তিপ্রাপ্ত এই সিনেমা আয় করেছিল একশো ছেচল্লিশ কোটি রুপি। বক্স অফিসে the greatest of all time সিনেমার জয় জয়কার এখন। মুক্তির দশ দিনেই এর আয় শুনলে অবাক হবে যে কেউ। স্যাকনিল্ক ডট কমের তথ্য অনুসারে the greatest of all time মুক্তির দশ দিনে শুধু ভারতে আয় করেছে দুশো সতেরো দশমিক দুই কোটি রুপি, বিদেশে আয় করেছে একশো তেত্রিশ দশমিক আট কোটি রুপি, যার মোট আয় দাঁড়িয়েছে তিনশো একান্ন কোটি রুপি। বলি মুভি রিভিউজের তথ্য অনুসারে চারশো কোটি রুপি বাজেটের এই সিনেমা প্রযোজনা করছেন কালাপাথি এস আঘোরাম, কালাপাথি এস গণেশ, কালাপাথি এস সুরেশ। এর মধ্যে থালাপাতি বিজয় দুশো কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। মুক্তির আগে সিনেমাটি আয় করে একশো পঁচাশি কোটি রুপি।